প্রিয় দর্শক আসসালামু আলাইকুম ইস্কনের নেতা সিনমাকে গ্রেফতারের পর থেকে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে একটি অস্থিতিশীল তৈরি হয়েছিল হিন্দু এবং বৈষম্য নিয়ে আসলে বাংলাদেশে কি ঘটেছিল তার সত্যটা তুলে ধরার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন যে বাংলাদেশে আসলে হিন্দুরা খারাপ পজিশনে আছে এবং ভালো পজিশনে আছে এর মাধ্যমে প্রমাণিত হয় আসলে বাংলাদেশের মধ্যেই হিন্দুদের কোনো বৈষম্য নেই তারা তাদের নির্বিঘ্নে সম্পূর্ণভাবে খতম হয়েছে তখন কোথায় শ্রীবাবুর খুব পেয়ারের লোক হলো শেখ হাসিনা তাই দিয়েছে ভারতের বিরুদ্ধে আমরা সুস্থ ঘটনা করবো সময় তিনি সাধু তাকে সম্মান জানাই কিন্তু তিনি আমাকে বলেছিলেন যে আপনি হিন্দুদের বিরুদ্ধে বলে পালিয়ে গিয়েছে শেখ সেখানে বসে মোর্চাকে ধীর মারছে এই কথার পরিপ্রেক্ষিতে আমার চোদ্দ গোষ্ঠী ভরানো হয়েছে উপরন্ত কিছু কুলাঙ্গার আমার

কখন ছিলেন এই কথা আমি আরো দুই মাস আগে বলেছিলাম শুধু আজকে বড় বড় কথা বলছে তিনি দিল্লিতে না যে বাংলাদেশের বর্ডারের কাছে এসে বক্তব্য রাখছে আজকে তিনি রপ্তানি বন্ধ করবে বলছে পেঁয়াজ রসুনের কথা বলছে তাদের সেই বছর খুনি হাসিনা সেই হাসিনাকে তারা আশ্রয় দিতে পারে আমি মানলাম মতিবাবুর খুব পেয়ারের লোক হল শেখ তাই আশ্রয় দিয়েছে সেই শেখ হাসিনার

আমরা এখন লাস্ট বিদেশ পাইনি তাই শেখ হাসিনার বিচার যে কথা বলেছিলাম যে শেখ হাসিনা ভারত আমাদের দেশে ষড়যন্ত্র চালাচ্ছে তখন আপনারাই হেসেছেন যে মহিলা কি বলে আজকে দুই মাস ভোটে পাচ্ছেন ষড়যন্ত্র বন্ধ সেই মোদীবাবু এত বড় বড় কথা বলেন সেই মোদীবাবু ব্যর্থ হয়েছেন কূটনীতিবিদ দেন নিরাপত্তার দিতে সেই মোদীবাবু হিন্দুত্ববাদ নিয়ে বড় বড় কথা বলেন সে ভারতে হিন্দুদের নিরাপত্তা দিচ্ছে না আপনি দেখেন তথাগত রায়ের বক্তব্য শুনেন মোস্তামু কি করছে তারা তাদের ভারতটাকে লুটে ফুটে খাচ্ছে কিভাবে সতেরো বছর শেখ হাসিনাকে দিয়ে আমাদের বাংলাদেশ থেকে লুটে খেয়েছে এখন লুটের বাধা করেছে বিদায় এখন ডক্টর ইউনুস সহ আমাদের সকল সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে রেখেছে আমাদের সরকারি উপদেষ্টার কাজ কি ছিল অন্তর্বর্তী সরকারের কাজ তারা প্রশাসনকে সংস্কার করে অন্তর্বর্তীকালীন একটি জননীবে যেখানে আমাদের গণতন্ত্র ফিরে পাব যেখানে আমাদের ভোটের অধিকার ফিরে পাব যেখানে আমাদের ভাতের অধিকার ফিরে পাব সেটাই হলো তাদের দায়িত্ব তাদের দায়িত্ব এই আদ্ধপানিয় না তারপরে কিন্তু আদ্ধপানির শক্তি হয় আর কাছে আমরা সবে আছি এই কথা কিন্তু বলা হয়েছে তারপরে বারবার শাস্তি আজকে আপনারা আন্দোলন চালিয়ে আমাদের হিন্দুদের দেশে শান্তিতে থাকতে দিচ্ছেন না আমি এই কারণে বলছি রং করার কথাটা লিখিনা কারণ বারবার আপনাদের বলছি আমি বাঙালি নই আমি বাংলাদেশি। আমি একজন বাংলাদেশ হিসেবে বলছি আমার বাংলাদেশের যেখানে যেখানে আপনারা আঘাত করবেন সেখানে থেকেই আমরা যুদ্ধ ঘোষণা করবো একবার করে যুদ্ধ ঘোষণা করেছিলউর রহমান আমরা সে তারপরে একটি বাংলাদেশ দিয়েছি আবার দু হাজার চব্বিশ সালে আমাদের সন্তানরা যুদ্ধ করে আত্ম বাংলাদেশ দিয়েছে আমাদের এখনো দিন আপনারা আঘাত করেন এই ভারতের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করবো এই